আমরা জাতিকে জাগাতে চাই, সতর্ক করতে চাই। একজন বৈধ নবীর উম্মতকে যদি 1500 পিটা দিতে হয়, তো একজন অবৈধ নবীর ভণ্ড, মিথ্যা, প্রতারক, কাজ্জাবের অনুসারীদেরকে কত পিটা দেওয়া দরকার? আনলিমিটেড পিটা দেওয়া দরকার, আনলিমিটেড পিটা দেওয়া দরকার। আমরা পিটা চাই না, আমরা রাষ্ট্রীয় আইন চাই। কাদিয়ানীদের সমস্ত কার্যক্রম বন্ধ করতে হবে, অন্য কিচ্ছু মানি না। আওয়াজ একটাই, দাবি একটাই, স্লোগান একটাই, কাফের কাফের, কাদিয়ানি কাফের, কাফের কাফের, কাদিয়ানি কাফের।
إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا كافة للناس بشيرا ونذيرا. صدق الله العلي العظيم. 15 নভেম্বর ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানের খতমে নবুয়ত মহাসম্মেলন সফল করার লক্ষ্যে আয়োজিত আজকের এই খতমে নবুয়ত সম্মেলনের মুহতারাম সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, নবী প্রেমিক তাওহীদি জনতা, লম্বা সময় কথা হয়েছে, এখন দোয়ার সময় কোনো কথা বলার সুযোগ নাই। আমি শুধু একটা কথা জিজ্ঞেস করি আপনাদেরকে, 2 বছর আগে এই অঞ্চলের এমপি কে ছিলেন একটু বলেন তো? হযরত সালমান সাহেব। আচ্ছা আচ্ছা, মনে করেন আমরা 2 বছর আগে আছি, ভয় পাইয়েন না, বোঝানোর জন্য বলতেছি। ধরেন আমরা 2 বছর আগে আছি, ওই দরবেশ সাহেবের বা সালমান সাহেবের খুব কাছের যে ছেলেপেলে যাদের নেতৃত্বে এই এলাকা চলতো, ওরা হঠাৎ একদিন দেখলো আপনাদের নবাবগঞ্জ একদম মূল প্রপারে একটা বিশাল অফিস খোলা, যার মধ্যে লেখা এমপি সাহেবের কার্যালয়। তো ওরা ভাবতেছে যে আমরা থাকতে এমপি সাহেবের কার্যালয় কারা খুললো, চলো একটু খবর নিয়ে আসি। তো যা জিজ্ঞেস করছে, ভাইটা কার অফিস? বলে এমপি সাহেবের। তোমরা কারা? এমপি সাহেবের লোক। আরে কোন এমপিটা? তো বলে যে সাদেক হোসেন খোকা। কোন এমপি চিনেন? সাদেক হোসেন খোকা ঢাকার সূত্রাপুর কোতোয়ালি আসনের এমপি ছিল শেখ হাসিনাকে পরাজিত করার মাধ্যমে। প্রায় 30 বছর হয়ে গেছে, চলে গেছে। যেই বলছে খালি সাদেক হোসেন খোকার অফিস, ওরা ধইরা গনে গনে 30টা বাড়ি লাগাই দিছে। কয়টা? ভাই একটু কথা বলেন সব সময়, কয়টা পিঠা লাগাইছে? এখন বিচার নিয়ে আসছে আমাদের ভাই মুফতি মিজান সাহেব হুজুরের কাছে যে হুজুর ওরা আমার গনে গনে 30টা পিটা দিছে। তো হুজুর তো ইমানদার মানুষ, এক পক্ষের কথা শোনে না, জিন্দা মানুষ বিশ্বাস করে না। ওই পক্ষরে ডাকাইছে, ভাই তোরা একটু আয় তো। তো আসছে মিজান সাহেবরে দেখলে ভয় পায়, কাছাকাছি আসছে। কদেরকে মারছস? জি। কয়টা? 30টা। কেন? বলে অপরাধ দুইটা। কি অপরাধ? যে হযরত এক নম্বর অপরাধ হচ্ছে যেই এমপির অফিস ওরা এখানে খুলছে, ওই এমপির সংসদীয় আসন নবাবগঞ্জ দোহার না, সূত্রাপুর কোতোয়ালি আসন, অফিস খুলবি ওখানে যায় খোল, এখানে আইসস কেন? অপরাধ নম্বর 1। অপরাধ নম্বর 2, যেই এমপির অফিস ওরা খুলেছে ওই এমপির ডেট এক্সপায়ার হয়ে গেছে 30 বছর আগে, এই জন্যে গনে গনে 30টা পিটা লাগাই দিছে। এখন আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, এই মৃত্যু 30 বছর আগের সাদেক হোসেন খোকার এমপির অফিস এই আসনে আইসা খোলা ঠিক আছে, এই পাগলামি করা ঠিক আছে, না পিটা দেওয়া ঠিক আছে? বুঝে শুনে বললেন, আপনাদের অভ্যাস বড় খারাপ, রাজনীতির ব্যাপার আসলে একদম খুব সুন্দর মতো জবাব দেন, দিনের ব্যাপার আসলে আস্তে করে সুশীল সাইজা যায়। এবার আবারও জিজ্ঞেস করি, পিটা দেওয়া ঠিক আছে না অফিস খোলার পাগলামি ঠিক আছে? এখানে আলোচনা চলতেছে খতমে নবুয়তের কাদিয়ানি ইস্যু, এটাই সবাই চিন্তা করতেছেন। বলবো, আমি বলবো 2-1 মিনিট লাগবে ইনশাআল্লাহ। যদি এই 30 পিটা দেওয়া ঠিক আছে, তাহলে আমাদের জিজ্ঞাসা, যারা বাংলাদেশে অন্য ধর্মের প্রচার করে, আমি একটাই ধরি খ্রিস্টান ধর্ম, খ্রিস্টান ধর্মের প্রচার যারা বাংলাদেশে করছে ওদের অপরাধ কিন্তু একটা না, ওই সাদেক হোসেন খোকার কর্মীদের মতো অপরাধ দুইটা না তিনটা অপরাধ ওরা এই জমিনে করতেছে। এক নম্বর অপরাধ হচ্ছে যেই নবী ঈসার ধর্মের প্রচার ওরা বাংলাদেশে করছে, ওই নবী ঈসাকে আল্লাহ তাআলা মুসলমানদের নবুয়ত দিয়া পাঠান নাই, আল্লাহ তাআলা নবী ঈসাকে ইহুদিদের নবুয়ত দিয়া পাঠাইছেন, নবী বানায়া পাঠাইছেন। বলেন কাদের নবী হযরত ঈসা? হযরত ঈসা কাদের নবী? আল্লাহ তাআলা বলেছেন এটা কোরআনে সূরা সফ আয়াত 6, আল্লাহ তাআলা বলেন হযরত ঈসার বক্তব্য এটা, ওয়া ইয ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত। হযরত ঈসার বক্তব্য, ওই বনি ইসরাঈল, আল্লাহ আমাকে তোমাদের রসুল বানায়া পাঠাইছেন। এইবার বলেন হযরত ঈসা কাদের রসুল? কাদের রসুল? খ্রিস্টান ধর্মের প্রচার যদি করবি যাই ইহুদিদের কাছে কর, বাংলাদেশে আসস কোন কাজের জন্যে? 2 নম্বর অপরাধ, যেই নবী ঈসার ধর্মের প্রচার ওরা বাংলাদেশে করছে, ওই নবী ঈসাকে আল্লাহ তাআলা এই অঞ্চলের এই এরিয়ার নবুয়ত দিয়া পাঠান নাই। প্রমাণ, আজকের বিকৃত যে বাইবেল, বাইবেল কোন কোন কার উপর নাযিল হওয়া কিতাব? কার উপর? তো ইনজিল নাযিল হয়েছে কার উপর?
ইনজিলও ঈসার উপর, বাইবেলও ঈসার, দুই কিতাব নাজিল হয়েছে নাকি ঈসা আলাইহিস সালামের উপর? বাইবেল কোনো আসমানি কিতাব না, এটা ওদের বানানো কিতাব। বলেন, বাইবেল কার উপর নাজিল হওয়া? বানানো কিতাব, শয়তান নাজিল করছে। কার উপর নাজিল হয়েছে? শয়তানদের উপর। বাইবেল কোনো আসমানি কিতাব না, তারপরও এই বাইবেলের উদ্ধৃতি দিচ্ছি। সেই বাইবেলে আছে হযরত ঈসার বক্তব্য, আল্লাহ আমাকে ফিলিস্তিনের একটা নির্দিষ্ট অঞ্চলের নবুয়ত দিয়ে পাঠাইছে। ধরে নিলাম আজকের ইসরায়েল। কাজী খ্রিস্টান ধর্মের প্রচার যদি করতে হয়, যায় ইসরায়েলে যায় করো, বাংলাদেশে আসছো কোন কাজের জন্য? 3 নম্বর অপরাধ, যেই নবী ঈসার ধর্মের প্রচার ওরা বাংলাদেশে করছে, ওই নবী ঈসার ধর্মের নবুয়তের ডেট এক্সপায়ার হয়ে গেছে 1500 বছর আগে। সাদেক হোসেন খোকার 30 বছর আগের মানুষটারে যদি 30টা করে পিটা দিতে হয়, ওইটা যদি ন্যায্য হয় আপনাদের কাছে দরকার বলেছেন আপনারা, তাহলে 1500 বছর আগের ধর্মের যেটা ডেট এক্সপায়ার হয়ে গেছে, ওই ধর্মের প্রচার যারা বাংলাদেশে করতে চায়, ওদের তো 30টা আর 100 না, ওদেরকে ধৈরা ধৈরা 1500 পিটা দেওয়া দরকার। কথা বলে ঠিক?
আমরা 1500 পিটা দিতে চাই না, আমরা জাতিকে জাগাতে চাই, সতর্ক করতে চাই। একজন বৈধ নবীর উম্মতকে যদি 1500 পিটা দিতে হয়, তো একজন অবৈধ নবীর ভণ্ড, মিথ্যা প্রতারক, কাজ্জাবের অনুসারীদেরকে কত পিটা দেওয়া দরকার? আনলিমিটেড পিটা দেওয়া দরকার, আনলিমিটেড পিটা দেওয়া দরকার। আমরা পিটা চাই না, আমরা রাষ্ট্রীয় আইন চাই। কাদিয়ানীদের সমস্ত কার্যক্রম বন্ধ করতে হবে, অন্য কিচ্ছু মানি না। আওয়াজ একটাই, দাবি একটাই, স্লোগান একটাই, কাফের কাফের, কাদিয়ানি কাফের, কাফের কাফের, কাদিয়ানি কাফের।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।